হ্যালো হ্যালো, কোথায় আছেন আপনারা সবাই? বলেছিলাম না নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তো আমরা দুপুরবেলা খাবার দাবার খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে নিউ দীঘা বিচে স্নান করবো বলে। আর সূর্যটা তো দেখতেই পাচ্ছেন কোথায় আছে, তাহলে আমাদের টাইমিংটা মানে কেমন ছিল স্নান করতে আসার। সবাই উঠে যাচ্ছে আর আমরা তখন কিন্তু আসছি। আর ঠান্ডাও কিন্তু বেশ লাগছিল। তো জলে নামার পরে অবশ্য ঠান্ডা লাগবে না, আমরা সেটা কিন্তু ভেবেই এসেছিলাম। তো এসেই কিন্তু আমরা জলে নেমে পড়েছি, কোনো ঠান্ডার তোয়াক্কা করিনি। জানি যে আজকে ছাড়া কালকে আর টাইম পাবো না, কালকে আমাদের চেক আউট করতে হবে, ওই জন্য কোনো রকম কোনো মানে সময় নষ্টই করিনি। তো সমুদ্রে কিছুক্ষণ স্নান করার পরে তারপরে আমরা চলে এসেছিলাম হোটেলে। তো এখানে সুইমিং পুল আছে, তো এখানেও কিছুক্ষণ গান টান বাজিয়ে আমরা একটু স্নান করলাম। তো স্নান করে আসার পরে রুমে এসে আমরা চেঞ্জ করে তারপরে ভালো করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ওল্ড দীঘাতে। আমরা একটুও সময় নষ্ট করতে চাইনি, যতটুকুনি সময় নষ্ট করব আমাদেরই লস, পরে বাড়ি গিয়ে আফসোস করতে হবে যে কেন সময়টাকে নষ্ট করলাম, কেন কাজে লাগালাম না। তো এখন আমরা যাচ্ছি আবার টোটো করে ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে কিন্তু একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে, এখনও ওটা পুরোপুরি হয়নি, এখনও খোলা হয়নি। তো খোলা হলে কিন্তু বেশ ভালোই হবে, এখানেও কিন্তু আসা যাবে। আর জগন্নাথ দেবের মন্দিরটাও কিন্তু তৈরি হচ্ছে ভীষণ বড় করে। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ওল্ড দীঘাতে। তো ওল্ড দীঘাতে এই যে সবাই মিলে আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি বিচের সাইডে। তো এখানে এসেই এখন সবার ইচ্ছে হচ্ছে ঘুগনি খাওয়ার। তো এখন আমরা ওয়েট করছি ঘুগনির জন্য। যদিও বা সবার জন্য আলাদা করে নেওয়া হয়নি, দুটো না তিনটে নেওয়া হয়েছিল, সবাই একটু একটু করে খাওয়া হয়েছে। তো সবাই মিলে একটু একটু করে ঘুগনি খেয়ে তারপরে ডিম সিদ্ধও খাওয়া হয়েছিল, সেটা আপনাদেরকে বলা হয়নি। তো খেয়ে দিয়ে এখন আমরা চলে গেলাম হচ্ছে একটু ভেতর দিকে। তো এখানে কিন্তু বেশ ভালো খাবার দাবার পাওয়া যায়, মানে স্ট্রিট ফুড, যে খেতে পছন্দ করে তাদের ভালো লাগবে, সবার কিন্তু বেশি ভালো লাগবে না।
ভাই ফাটাবে ফাটাবে বাবু।
তো ওখানে বেলুন ফাটাতে গিয়ে অনেকগুলো টাকা নষ্ট করলাম। তারপরে মনে হলো কী করতে যে এতগুলো টাকা নষ্ট করলাম। তো যাই হোক, মনটাকে একটু ঠান্ডা করে তারপরে আমরা যাচ্ছি এখন বিশ্ব বাংলা গেটের দিকে। তো এখানে এসে খুব সুন্দর লাগলো এই জিনিসটা দেখতে। আগেরবার এসে এইগুলো অত ঘুরিনি, জানি না যে ছিল কি না, তবে এবার দেখে ভীষণ ভালো লাগছিলো। আর বাচ্চারা সবাই ছিল তো, ওরা দেখেও কিন্তু ভীষণ খুশি হচ্ছিল। তো এইখানে এখন চলছে আমাদের ছেলে মেয়েগুলোর জন্য জিনিসপত্র নেওয়া। ওরা তো কিছু একটা দেখলেই নেবো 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 নেবো, এটা চাই ওটা চাই, সেরকম একটা ব্যাপার। তো তারপরে আমি, দিদি আর হচ্ছে পুচকু দুটো, আমরা এই চারজন হচ্ছে ঘুরতে চলে এসেছি। এসে এই সাইডটা আমরা একদম পুরো একাই এসেছিলাম, আমাদের সাথে আর কেউ আসেনি। মা, দিদি ওরা সবাই সেপারেট আলাদা আলাদা জিনিস টিনিস কিনছে, কেনাকাটা করছে, ঘুরছে, আমরা একটু আলাদা এসেছিলাম। তো তারপরে একটা জিনিস দেখলাম, এই যে এই দাবার কোটটা খুব সুন্দর, কত বড় একটা মানে দাবার কোট বানিয়ে রেখেছে, দেখতে কিন্তু বেশ ইউনিক আর খুব ভালো লাগছিল সামনে থেকে দেখতে। তো ওই দিকটা ঘুরে তারপরে আমরা গেলাম সমুদ্রের পাশে। সমুদ্রের পাশে কিছুক্ষণ বসে থাকবো, কিছুক্ষণ গল্প টল্প করবো ওই জন্য। আর রাতে কিন্তু এই সমুদ্রের ঢেউ দেখতে এত ভালো লাগে, তো আমরা সেখানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। তারপরে আমরা চলে এলাম এই যে এই চিকেন নেওয়ার জন্য। তো এইটা হচ্ছে আমাদেরকে এখানে পিস পিস করে সুন্দরভাবে দিয়েছে, এটা গ্রিল হয়। তো এটা খেয়ে তারপরে আমরা রুমে এসে, রুমে হোটেলে খাবার দাবার দেওয়া ছিল, তো ওখানে খাবার দাবার খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। তো আজকের মতো টাটা।